সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কৃষক খামারি ভাই বন্ধুরা পুরো বাংলাদেশে সকল রকমের রেডি মুরগির রেটগুলো জানাবো আমি জহির একরো ফার্ম থেকে বলতেছি আর জহির একরো ফার্মের থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি এবং যারা নগর বন্দর শহর বন্দর থেকে দেখতেছেন কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন আর তো মূল পয়েন্টে আসা যাক সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো ঢাকা কাপ্তান বাজারে আজকে মুরগি বিক্রি করছে যে রেটে যেমন বিভিন্ন ঢাকা কাপ্তান বাজারে কিন্তু বিভিন্ন মুরগির ঘর আছে রেডি মুরগির ঘর ওগুলাতে ওনারা ফাইকারিভাবে কিনে নেয় আর কি তো যেগুলাতে দাম বেশি ওগুলাতে বিক্রি করবেন আর মোটামুটি আজকে মোটামুটি বেশি একটা পরিবর্তন না বাজার তারপরেও জানাই দিচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ভিডিওটা না দেখে হচ্ছে এলোমেলো কমেন্ট করা থেকে ভিডিওটা থাকবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনি বুঝতে পারবেন আসলে কোন এলাকায় কত টাকা চলতেছে কোন এলাকায় মোটামুটি একটু বাড়তে চলতেছে কোন এলাকায় কম চলতেছে তো আজকে ঢাকা কাপ্তান বাজারে অ্যাভারেজ যেগুলা রেডি মুরগি এগুলো কেনাবেচা হচ্ছে একশো টাকা বিক্রি হয়েছে অ্যাভারেজ সাইজ এবং রেডি ব্রয়লার যেগুলো হচ্ছে আপনার মোটামুটি ভালো সাইজের ওগুলা কেনা হচ্ছে একশো বাষট্টি থেকে সাতষট্টি টাকা পর্যন্ত এবং রেডি কালার বাটটা আজকে পার কেজি কেন বেসা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি কালার বাট মোটামুটি বাড়তি বলা বলা চলে এবং এটা সাইজ অনুযায়ী রেডি কালার বাটের সাইজ অনুযায়ী রেট একটু বেশি কম হয় আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন এবং রেডিশনালি আজকে পার কেজি ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই থেকে তিনশো টাকা এটা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারের রেট এটা ঢাকা ঢাকা কাপ্তান বাজার কিন্তু সব দোকানে দুশো নব্বই টাকা বিক্রি হয় না অথবা ঢাকা কাপ্তান বাজার কিন্তু আপনার যেমন ছোটো খাটো না এটা একটু মোটামুটি বড়ো বাজার তো বাজারের এক মাথায় এক রেট থাকে আরেক এক মাথায় আরেক রেট থাকে সম্পূর্ণ বাজার অথবা সম্পূর্ণ মাথার সম্পূর্ণ পুরো এলাকার রেটটা দেওয়া পসিবল না আমরা এক দোকান থেকে বাজার কালেক্ট করছি ওই দোকানের রেটগুলো আপনাদেরকে জানাই দিচ্ছি আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন আর আমরা এখন যে রেটগুলো জানাই দেবো এই রেটটা পুরো বাংলাদেশের সাথে একদম অ্যাকুরেটলি কাটায় কাটায় মিলে যাবে ব্যাপারটা এমন না আপনাদের এলাকায় আপনারা খোঁজখবর নিয়ে বিক্রি করবেন আপনাদেরগুলো আর আমরা আনুমানিক রেটগুলো দিয়ে দিচ্ছি যে আপনাদের এলাকায় কত টাকা চলতেছে আপনাদের আশপাশে কত টাকা পর্যন্ত রেডি মুরগি কেনা হচ্ছে তো সোনালি যেগুলো সুপার হাইব্রিড হাইব্রিড সুপার হাইব্রিডটা কেনা হচ্ছে দুশত ষাট টাকা পঞ্চাশ টাকা আর সুপার হাই হাইব্রিড যেগুলো এগুলো দুশত সত্তর টাকা পঁচাত্তর টাকা এরকম রেটে কেনাবেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার এবং এরই ব্রাউন ককটা আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত পঞ্চাশ টাকা চল্লিশ টাকা আশপাশে কেনাবেচা হচ্ছে আপনারা কেউ যদি সঠিক রেটটা জানে থাকেন ঢাকা কাপ্তান বাজারের কমেন্ট করবেন এবং ঢাকা কাপ্তান বাজার আজকে ব্রাউন লেয়ারটা দুশত সত্তর থেকে আশি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং আমাদের কাছে আজকে সকল রকমের বাচ্চা আছে যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন এবং যাদের লাগবে না তারা অযথা কন্ট্যাক্ট করে বিরক্ত করবেন না আমাদের কাছে অরিজিনাল সোনালি থেকে শুরু করে আপনার অনেকে জিজ্ঞেস করতে পারেন আপনাদের কাছে কি কি বাচ্চা আছে আপনারা এটা আগে সম্পূর্ণ জানবেন বুঝবেন কথাগুলো শুনবেন তারপর আমাদের কাছে কল করবেন বাচ্চা অর্ডারের জন্য সোনালি অরিজিনিয়াল আছে দেশি অরিজিনাল আছে টাইগার অরিজিনিয়াল পিওর টাইগার আছে সব কথা সব মিলাই হচ্ছে সোনালি অরিজিনিয়াল টাইগার তিথির ফওয়ামি মিশরীয় ফওয়ামি বার্ড এবং হচ্ছে আপনার কোয়েল ফাঁকি সকল ধরনের বাচ্চা আছে যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবে না যারা বুকিং করছেন কুমিল্লা থেকে পুরো বাংলাদেশ থেকে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডেলিভারি পেয়ে যাবেন নিশ্চিন্তে থাকুন ইনশাল্লাহ ডেলিভারি পাবেন তো এবার বাজার রেটে আসা যাক আর যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন ফেসবুক থেকে দেখলে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করবেন কমেন্ট করবেন ফলো করবেন মুন্সীগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে আটান্ন টাকা কেনা বেসা হচ্ছে এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশো ষটট্টি থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশো আটচল্লিশ থেকে ঊনপঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে নরসিংদী সহ নরসিংদীর আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে আরেকটা কথা এটা যদিও আমরা প্রতিনিয়তই বলি আপনারা যদি ছেষট্টি টাকা করে মানে হাই রেটে একদম উচ্চ রেটে ব্রয়লার বাচ্চা কিনেন তাহলে আপনারা একটা বাঁশ খাবেন আর যেই বাঁশ বর্তমানে খামারিরা খাচ্ছে আর কি আর খামারিদের কি অবস্থা আপনারা মনে কষ্ট নেবেন না কমেন্ট করবেন আপনাদের লাভ হচ্ছে না লোকসান হচ্ছে এটা কমেন্ট করে জানায়েন যারা এই গত এক মাস আগ থেকে ব্রয়লার বাচ্চা অতিরিক্ত রেটে নিছেন অথবা মোটামুটি ভালো রেটে নিছেন তাদের বিক্রি করে কি লাভ হচ্ছে না লস হচ্ছে সেটা কমেন্ট করে জানায়েন মনে কষ্ট নেবেন না আর প্রতিদিন সবার আগে মুরগির রেট রেট গুলো জানতে আমাদের এই ফেসটি ফলো করবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন মাস্ক বি এবং খামারি ভাইদের সাথে শেয়ার করবেন কারণ আপনাদের শেয়ার করলে তো আমরা হচ্ছে একটা কথা বললে খামারিটা জানতে পারবে আর বেশি রেট সর্বোচ্চ রেটে ব্রয়লার বাচ্চা থেকে উঠানো থেকে বিরত থাকুন তাহলে বাস অবদারিত আর আমরা আমাদের আজকে ভিডিও থামলে নেওয়া বাঁশ দিয়ে দিয়েছি আপনারা দেখেন আর বুঝে শুনে বাচ্চা উঠাবেন ব্রয়লার বাচ্চা এত হাই রেটে উঠাবেন না কারণ বাচ্চা আমরাই বিক্রি করি আমরা বাচ্চা বিক্রি করার পরে আমাদের কাজ শেষ তখন পরবর্তী দায়িত্ব আপনাদের দেখেন পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন বন্য রাসটা কেনাকাছা হচ্ছে পার কেজি দুশত বিশ থেকে তিরিশ টাকা এবং রেডি শেষটা কেনাকাছা হচ্ছে দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা এবং বন্য রাসটা কেনাকাছা হচ্ছে দুশো তিরিশ থেকে চল্লিশ টাকা কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে সাতান্ন গাজীপুর সহ গাজীপুরের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনাচা হচ্ছে ফেনি সহ ফেনীর আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে এবং কুড়ি গ্রাম সহ কুড়ি গ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনা হচ্ছে লালমনিরহাট সহ লালমনিরহাট আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো তো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেনা হচ্ছে ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনাবেচা হচ্ছে দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং শেরপুর শহর শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনাবেচা হচ্ছে বাম্বারবন সহ বাম্বারবনের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে তো আপনারা যে যেখান থেকে বিদেশ থেকে দেশ থেকে দেশের যে যে প্রান্ত থেকে যে জেলা থেকে যে উপজেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন আপনাদের এলাকার রেটগুলো এবং আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার রেটগুলো জানিয়েছি কিছু কিছু এলাকায় পঞ্চান্ন ষাট এরকমও কেনাকাছা হচ্ছে কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো দশ সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত কেনাকাছা হচ্ছে কারণ এটা ট্যুরিজম স্পট বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনামেসা হচ্ছে নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনাকাছা হচ্ছে নেওয়াখালীর কিছু কিছু এলাকাতে বাউন্ন টাকা পর্যন্ত কেনাকাছা হলে হচ্ছে বলে জানাচ্ছে খামারিরা খুলনা সহ খুলনার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা বেচা হচ্ছে এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে এবং নর্থ হিন্দি সহ নর্থ হিন্দির আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে ঢাকাসহ ঢাকার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো আটান্ন থেকে বাহাত্তর টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনাকাছা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো তো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা সর্বোচ্চ আটান্ন টাকা পর্যন্ত কেনা বেসা হচ্ছে রংপুর শহর রংপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা মেশা হচ্ছে সর্বোচ্চ পঞ্চান্ন টাকা সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা সিলেট একটা ট্যুরিজম স্পট এলাকা থেকে কেউ দেখে থাকলে কমেন্ট করবেন কত টাকা করে কেনা মেশা হচ্ছে চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বাষট্টি থেকে পঁষটি টাকা পর্যন্ত কেনা বেসা হচ্ছে তো এইগুলো ছিল মোটামুটি আমাদের কাছে আজকের আপডেট আপনাদের আপডেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন উপকৃত হবে পুরো বাংলাদেশের খামারিরা তো একটু পরে আমরা বাচ্চার মতো জানাবো ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম